দক্ষিণ এশিয়ার যুদ্ধের মানচিত্রে হঠাৎ যেন ফেটে পড়ল এক গোপন তথ্য বোমা, যা শুনলে হয়তো আপনারও চোখ কপালে উঠবে। ভারত পাকিস্তানে Operation Siddur নামে সর্বশেষ যে অভিযানের কৃতিত্বে লিখেছিল নিজেদের নাম, সেটি নাকি আদতে তাদের কাজই নয়। দাবি উঠেছে এটি ছিল মধ্যপ্রাচ্যের দখলদার ইসরায়েলের ছদ্মবেশী হামলা। এতদিন যা ছিল আড়ালে, আজ তাই এসেছে প্রকাশ্যে। আর এই প্রকাশ যেন দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ডেকে এনেছে এক নতুন বিস্ফোরণ। ভারত এই অভিযানের কৃতিত্ব নিজেদের বলে দাবি করলেও ব্যবহৃত অস্ত্রশস্ত্রের প্রায় সবই ছিল ইসরায়েলি। ভারতীয় সেনারা গর্বের সঙ্গে ঘোষণা করেছিল তারা নাকি ১০০ ঘণ্টা ধরে প্রতিহত করেছে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলা। কিন্তু ব্যবহৃত অস্ত্রের তালিকা দেখলেই স্পষ্ট হয় সেই চিত্র। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনেও উঠে এসেছে সেই চিত্র। বারাক ৮ ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে হারপি ড্রোন সবই ছিল ইসরায়েলি প্রযুক্তির। বিশেষ করে হারপি ড্রোন, যা রাডার ধ্বংসে অদ্বিতীয়। একবার শত্রুর রেডিয়েশন সিগন্যাল ধরতে পারলেই ছুটে গিয়ে মুহূর্তে ধ্বংস করে দেয় লক্ষ্যবস্তু। দিন হোক বা রাত, ৯ ঘন্টা অবিরাম আকাশে ঘুরে বেড়ানোর ক্ষমতা যেন পাকিস্তানি বাহিনীকে ফেলেছিল দমবন্ধ পরিস্থিতিতে। শুধু তাই নয়, ইসরায়েল ভারতের যৌথ উদ্যোগে তৈরি বারাক ৮ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা একই সঙ্গে লড়াই করতে পারে শত্রুর বিমান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র সবকিছুর বিরুদ্ধেই।